জগন্নাথ গায়েন রচিত চিতপুর খ্যাত চিন্তামণি সাউ সুরারোপিত এক সংক্ষিপ্ত পৌরাণিক গীতি আলেখ্য। অভিশপ্তা ভীল কন্যা।
চারিদিকে কি সুন্দর সুন্দর ফুল ফুটিয়েছে বটে। আরে আরে আরে, ও পলাশ আছে বটে, গোলাপ আছে বটে, ও বকুল ভি আছে বটে। আমি একটু একটু করে ফুল তুলিবি, আর ও আমার বন্দিবি আছে না, ওকে হাম পুজিবে বটে, ওকে হাম পুজিবে। আ আ ও ও আ আ ও ও। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে আমার দিলের মাঝে, ও আমি ফুল তুলিয়া যাব আপন ডিঙায়। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে আমার দিলের মাঝে রে, ও আমি ফুল তুলিয়া যাব আপন ডিঙায়। আ আ ও ও আ আ ও ও।
কে কে তুই নারী? এত বড় স্পর্ধা, বিনা অন্য পুষ্প চয়ন,
আরে আরে আরে, আমি ভিড় না সবরই আছি।
বিনা অনুমতিতে পুষ্প চয়ন, তোর সাহস তো কম নয়।
আর এতে সাহস কি আছে বটে? হ্যাঁ, ফুল ভালো লাগেছে তাই তুলিয়াছি বটে, সাহস কি আছে?
জানিস না, না বলে কোনো কিছু গ্রহণ করা সে যে পাপ।
পাপ। আরে পাপলা ছাই আছে বটে। হ্যাঁ, তুই আছে যা কিনে বটে, আমি তোর কোনো কথা শুনবি ক্লাই, শুনবি ক্লাই, আর শুনবি ক্লাই।
এত বড় অবজ্ঞা, বিনা অনুমতিতে পুষ্প চয়ন বললে আবার সিংহের মতো গর্জন। তবে শোন শোন ভিলকন্যা সবরী, অভিশাপ দারুণ তরি, সিংহী যদি প্রাপ্তি হবি আগত দা পরে।
আমাকে কি অভিশাপ দিলি বটে? আরে আরে আরে, আমি তো আমার ফুল তুলে নাই বটে। ও আমার বন্দি আছে না, ওর পুঁজি লাগে আমি ফুল তুলিয়াছি বটে। তুই আমাকে ক্ষমা করিয়া দে না বটে।
অসম্ভব।
বললাম বলি বললাম, আমি কি অভিশাপ থেকে মুক্তি পাইবে কি লাই?
মুক্তি মুক্তি তুই সেই দিন পাইবি যেই দিন ভগবান শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র দিয়ে তোর মস্তক করিবে ছেদন, সেই দিন হইবে তোর পুনর্জন্ম।
মুনিবর।
তমসায় ভরা মহাকাশ তারা, তমসায় ভরা মহাকাশ তারা, পিয়াসিয়ে মো যমুনা বিপিনে তারে খুঁজি অনুখ, যমুনা বিপিনে তারে খুঁজি অনুখ, তমসায় ভরা মহাকাশ তারা পিয়াসিয়ে মো যমুনা বিপিনে তারে খুঁজি অনুখ, যমুনা বিপিনে তারে খুঁজি অনুখ। অহং সর্বস্ব সর্বস্ব পহব মর্ত সর্বং পবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং ভূতা ভাব সংস্থিতা। আমি যে ভক্তাধীন ভগবান, ভক্তের দুঃখ কষ্ট কষ্ট মোচন করাই আমার ধর্ম। যে যেভাবে ডাকে ডাকে থাকি তার পাশে, অতীব তুষ্ট নয়ন ধারা। ছিন্ন বিনায় বাজে সে সুর রাগিনী, অশ্রু নদী আকুল ধ্বনি। ছিন্ন বিনায় বাজে সে সুর রাগিনী, অশ্রু নদী আকুল ধ্বনি। হংস পাখায় আবেশ লুকায়, হংস পাখা আবেশ লুকা, রাই ছাড়া বৃথায় জীব। যমুনা বিপিনে তারে খুঁজি অনুখ, যমুনা বিপিনে তারে খুঁজি অনুখ, যমুনা বিপিনে। রাতের পতিত জানে জ্ঞান ভক্তি বিতরণী, যুগে যুগে অবতীর্ণ ধরায়। রাধার প্রেম করিয়া সমাপ্তি, ভক্তের প্রেমে ভাসাইব পানসি। পক্ষান্তরে নিবাস চিত্তে চলিলাম ভক্তের মনোবাঞ্ছা পুরাইতে। যমুনা বিপিনে তারে খুঁজি অনুখ, যমুনা বিপিনে তারে খুঁজি অনুখ, যমুনা বিপিনে।
বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তোমার কৃষ্ণ সখা, একটিবার আমাকে বাঁচাও। অক্ষর সাথে হিংস্র সিংহী আমায় করেছে আক্রমণ। না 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 না, কেহ আসলে না রক্ষিতে মরে, মম প্রাণে বাঁচাইতে ঝাঁপ দেব ওই সুরধ্বনি যমুনা।
সবই বিধির বিধান, কে করিবে খণ্ড? একই সাবধান রে হিংস সিংহী, এখনি হইবি তুই মৃত্যুর পথযাত্রী।
প্রভু, এতদিন পরে তুই আমাকে মুক্তি দিলে বটে প্রভু, তুই আমাকে মুক্তি দিলে।
সবরই যে করে কৃষ্ণের রাস, যুগে যুগে সর্বনাশ। যে না ছাড়ে আমার পাশ, আমি হইতার দাসের দাস। এসো সবরী, এসো আমার বাহু ডোরে এসো।
ছি চতুরানি শ্যামে ছি, মম প্রেমকে করিয়াই উপেক্ষা। আজ পরক্রিয়া প্রেম হইলে তুমি আকৃষ্ট। তুমি কি ঠক, তুমি কি প্রতারক? মম সঙ্গে করিয়াছ তুমি প্রতারণা। রাখিব না এ জীবন। তুমি সুখে থেকো, ভালো থেকো, ওই সুরধ্বনি যমুনায় দেব আমি আমার প্রাণে বিসর্জন।
কত সুখে দুটি জীব প্রীতি ডোরে বন্ধ, কত সুখে দুটি জীব প্রীতি ডোরে বন্ধ, ছিন্ন করে তুমি যেও নারাই বিনোদিনী, ছিন্ন করে তুমি যেও নারাই বিনোদিনী, তোমা বিনে হবে যে মরণ, তোমা বিনে হবে যে মরণ।
দয়াময়
না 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 যেও না, তুমি যে প্রেমের প্রতিমা, তুমি যে প্রেমের প্রতিমা। শোনো বোঝরানি, এক সুখবর জানি আমি, সবরই হলো ভিড় রমণী। সত্য যুগে শৌখিনমণির অভিশাপে দ্বাপরে সিংহজনী প্রাপ্ত হয়। আমাকে আক্রমণ করার জন্য ওকে আমি নিধন করি, উপায় মুক্তি। তাই আজ ওর নাম দিলাম সুচিত্রা। তব অষ্টসখীর এক সখী রূপে বিরাজ করিবে তোমায় পাশে।
না বুঝে কত না দিয়েছি ভৎসনা,
অবলা আমি তুমি পেরোনা,
না বুঝে কত না দিয়েছি ভৎসনা,
অবলা আমি তুমি পেরোনা,
তবু স্নেহ ছায়া,
কত পাপী মুক্তি পায়,
তবু স্নেহ ছায়া
কত পাপী মুক্তি পায়।
অসীম তুহার করুণা,
সবই
অসীম তুহার করুণা।
লীলাময়।
না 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 যেও না, তুমি যে প্রেমের প্রতিমা, তুমি যে প্রেমের প্রতিমা।
ওগো ভক্তাধীন ভগবান, ওগো অনাদির আদিনাথ, তোমার লীলা বোঝা বড় দায়।
রাধারানী
সবরকে না জেনে না চিনে ওকে আমি অনেক কটু কথা বলেছি, আমাকে তুমি ক্ষমা করো প্রভু, আমাকে তুমি ক্ষমা করো।
অনল অনিলে থাকি ভক্তের সাধনা,
স্মৃতি কাঁদে শুধু ব্যথিত বেদনা,
অনল অনিলে থাকি ভক্তের সাধনা।
স্মৃতি কাঁদে শুধু ব্যথিত বেদনা।
ডাক্তার জগন্নাথ লেখে মধুভাস, ডাক্তার জগন্নাথ লেখে মধুভাস।
ভালোবেসে পাই যাতনা, ভালোবেসে পাই যাতনা।
দয়াময় না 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 যেও না, তুমি যে প্রেমের প্রতিমা, তুমি যে প্রেমের প্রতিমা, তুমি যে প্রেমের প্রতিমা, তুমি যে প্রেমের প্রতিমা।